স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। এবছরে কি ধরা দেবে আপনাদের প্রেম এবং দু হাজার পঁচিশ আপনাদের দাম্পত্য জীবন কীরকম যাবে সে সম্বন্ধে আজকে আমি মিথুন রাশি ও কর্কট রাশি এই দুই রাশির সম্বন্ধে বলবো। এবং শুধু প্রেম বিবাহ না, পড়াশুনো, ব্যবসা, অর্থনৈতিক অবস্থা, নতুন চাকরি পাবেন কিনা সে সম্বন্ধেও পরবর্তী অনুষ্ঠানগুলো সব বলবো একটা একটা করে। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশানটা ইনফরমেশান যেটাকে বলছে সেটাকে অন করে রাখবেন যাতে আপনি ঠিক সময় মতন এই ভাগ্যবার্তার অনুষ্ঠানগুলো দেখতে অথবা শুনতে পান। তো যাই হোক, আজকের মিথুন রাশি। মিথুন রাশিতে আপনার স্বামী স্ত্রী দুজনের অবশ্যই যত্ন নেবেন নিজেদের প্রতি। গৃহে নানা প্রকার সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহ অশান্তি লাগার সম্ভাবনা, একের প্রতি একের ভালোবাসাটা থাকবে কিন্তু একটু ভুল বোঝাবুঝির জন্য সেটা নষ্ট হতে পারে। আর প্রেমিক প্রেমিকা এবছরের একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো প্রেম আসলে সেটা দীর্ঘস্থায়ী হবে না, এড়িয়ে চলার চেষ্টা করুন আর নিজেদের সাংসারিক দিকে লক্ষ্য দিন। এবার কর্কট রাশির এ বছরের প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন, আপনারা প্রকৃতপক্ষে এবছরটাই সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবন লাভ করতে পারবেন। এমনিতেই বিভিন্ন রকম অশান্তি ক্রস করে যারা এসছেন কর্কট রাশির ক্ষেত্রে একটু ভালো বলা যেতে পারে। ওভারঅল অন্যান্য প্ল্যানেটগুলোকে দেখার প্রয়োজন আছে। তো বড় কোনো সিদ্ধান্ত এবছর নিতে পারেন স্বামী স্ত্রী, তাতে সাংসারিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিক ও প্রেমিকাদের ক্ষেত্রে বলা যায় এবছরটা শুভ ভালো যাবে। আর নতুন কোনো প্রেমে আপনারা জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, প্রেম সুখময় হবে ওভারঅল। আর যারা নতুন করে প্রেম করতে চান, যারা প্রেম করেননি, আমি মনে করি এবছরে প্রেম করে এবছরে বিয়ে করাটা শ্রেয় হবে। ওভারঅল অন্যান্য প্ল্যানেট দেখার প্রয়োজন আছে। দেখুন, ভালোবাসা যেটা বলছে প্রেম, যেখান থেকে আমাদের বাসাটা তৈরি হয়, যে বাসায় আপনি গিয়ে থাকবেন, ভালো একটা সুন্দর বাসা, ভালো বাসা নিজের হৃদয়ে আগে তৈরি করতে হবে যে আমি যাকে নিয়ে আসছি তাকে আমার এই বাসায় কতটা সুখের স্বাচ্ছন্দ্যে রাখতে পারবো, তারই নাম হচ্ছে ভালোবাসা। আর প্রেম, প্রেম হচ্ছে এমন জিনিস যে জিনিসটা মানুষ মূল্য দিতে পারে না, এটা বিভিন্ন জাতক বা জাতিকার ক্ষেত্রে। এখন জাতক জাতিকার মেন্টালিটি, মনোভাব একটু অন্য ধরনের হয়ে গেছে। তারা এক জায়গায় পড়ে থাকতে চায় না। মনের মধ্যে বিভিন্ন রকম সন্দেহ, বিভিন্ন রকম মাথায় উপসর্গ দেখা দেয়। এই কোথায় যাচ্ছে, কোথায় কথা বলছে, কি করছে, এইসব সন্দেহবাতিকগুলোকে আপনার জীবন থেকে দূরে ফেলে দিতে হবে। তবেই প্রেম জীবন, ভালোবাসা, সাংসারিক জীবন আমাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুষ্ঠানগুলো দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর সকলের মঙ্গল করুন।